নমস্কার, আপনি শুনছেন অমৃত কথা পর্ব বত্রিশ, মানস কণ্ঠে। আজকে শিরোনাম, কে চালাচ্ছে এ জীবন। আমরা প্রতিদিন দেখি চোখ দেখে, কান শোনে, জিহ্বা স্বাদ নেয়, নাক গন্ধ নেয়, মন ভাবে। কিন্তু কখনো কি থেমে প্রশ্ন করেছি, এই দেখা, এই শোনা, এই ভাবনা সব চলছে কার দ্বারা? চোখ তো শুধু একটি যন্ত্র, কানও তাই, মনও তাই, একটি সূক্ষ্ম যন্ত্র মাত্র। তবু আমরা ভাবি, আমিই দেখছি, আমিই শুনছি, আমিই ভাবছি। এই আমিটা কে? একবার ভেবে দেখুন। রাতের ঘুমে চোখ বন্ধ থাকে, কান শুনতে পায় না, মনও চুপ হয়ে যায়। তখন আমি কোথায় থাকি? আমি কি মরে যাই, নাকি অন্য কোনো স্তরে অবস্থান করি? সকালে ঘুম ভাঙলেই আবার বলি, আমি ঘুমিয়েছিলাম। কিন্তু ঘুমের সময় তো মন ছিল না, চিন্তা ছিল না, ইন্দ্রিয়ও ছিল না। তবু কেউ একজন ছিল যে জানে সে ঘুমিয়েছিল। সে কে? উপনিষদ বলে, চোখের চোখ, কানের কান, মনের মন এক চেতনা। সে নিজে দেখে না, তবু দেখার শক্তি দেয়। সে নিজে শোনে না, তবু শোনার ক্ষমতা দেয়। তাকে চোখ দিয়ে দেখা যায় না, কান দিয়ে শোনা যায় না, মন দিয়েও ধরা যায় না। কারণ সে চোখে নয়, সে কান নয়, সে মনও নয়। সে সেই দর্শক যার উপস্থিতিতে সব কিছুই চলছে। আমরা সারা জীবন বাইরের জগতে খুঁজি সম্পদ, মান, সম্পর্ক, স্বীকৃতি, কিন্তু কখনো ভিতরের দিকে তাকাই না। কারণ ভিতরে তাকানো মানেই নিজের অজ্ঞানতা দেখা, নিজের অহংকার ভাঙা। বাইরে তাকালে আমি বড়, ভেতরে তাকালে আমি কিছুই নই। এই ভয়েই মানুষ ভিতরে যেতে চায় না।
উপনিষদ প্রশ্ন করে, কেন এই প্রাণ প্রথম চলে? কেন এই মন ভাবে? কেন এই চোখ দেখে? যদি তুমি এই প্রশ্নের উত্তর জানতে চাও, তবে তোমাকে চোখ থেকে চোখের দিকে, মন থেকে মনের উৎসের দিকে ফিরতে হবে। এই ফেরাই সাধনা, এই ফেরাই জাগরণ। যেদিন তুমি বুঝবে আমি দেহ নই, আমি মন নই, আমি ভাবনাও নই, সেদিন দুঃখ তোমাকে স্পর্শ করবে না, ভয় তোমাকে বেঁধে রাখতে পারবে না। কারণ তখন তুমি জানবে সব কিছু আসে যায়, কিন্তু আমি শুধু দর্শক। জীবন তখন আর বোঝে না, জীবন তখন আর বোঝা নয়, জীবন তখন খেলা। আর হারজিত নয়, লাভ ক্ষতি নয়, শুধু এক গভীর উপলব্ধি, আমি আছি, কোনো নাম ছাড়াই, কোনো পরিচয় ছাড়াই। আজ এই প্রশ্নটুকু নিজের মধ্যে রেখে যান, যে জানে আমি বেঁচে আছি সে কে? উত্তর আজও নাও পেতে পারেন, কিন্তু প্রশ্নটি জেগে উঠলেই যাত্রা শুরু হয়ে গেছে। এই যাত্রাই অমৃতের পথে, অমৃত কথা। শুনছিলেন অমৃত কথা মানস কণ্ঠে। পরের পর্বে আবার ফিরে আসব নতুন অনুপ্রেরণায়, নতুন ভাবনায়। অমৃত কথা মানস কণ্ঠে যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সর্বদাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ।